আসসালামু আলাইকুম বন্ধুরা, jbd vlog থেকে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমার মা বারান্দার ভিতর থেকে লাউ শাক পাতা তুলতেছে। দেখেন আমাদের সব জায়গাতেই আমার মা শুধু সবজি বাগান, সব জায়গাতেই লাউ সবজি সব কিছুই বাড়িতেই লাগায় রাখে। দেখেন বারান্দার ভিতর থেকে, ঘরের ভিতর থেকেও আমরা শাক পাতা তুলতে পারতেছি। বারান্দার ভিতর কত সুন্দর লাউ ধরে আছে এবং শাক পাতা আমার মা তুলতেছে। ছাদে দেখেন কত সুন্দর শাক পাতা আর লাউ। আমার মা প্রতিদিন শাক পাতা উঠায় আর লাউ দেখেন কত সুন্দর এক জায়গায় কত লাউ ধরে আছে। এই শাক পাতা দিয়ে আজকে আমার মা রান্না করবে। দেখেন আমার মা কিভাবে শাক পাতা উঠায় প্রতিদিন। বাড়ির টাটকা টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। আমার সবজি বাগান দেখেন কেমন, টমেটো, টমেটো গাছ, পেঁয়াজ, রসুন, আর কত সুন্দর বেগুন গাছ, রসুন ধরে আছে, বেগুন। আমার ভাবি এখন শাক পাতা বাছতেছে। এই শাক পাতা দিয়ে এখন রান্না হবে ছোট মাছ দিয়ে চটচটি। দেখেন কেমন আমার ভাবি শাক পাতা বেছে এখন ছোট মাছ দিয়ে চটচটি রান্না করবে। আর আজকে রান্নার জন্য রয়েছে আপনাদের জন্য কলার আটিয়ে দিয়ে আর সাইবালি আলু আর ছোট মাছ দিয়ে আর শাক পাতা দিয়ে রান্না করবে। দেখেন আমার ভাবি কত সুন্দর করে মেখে দিতেছে এই লাউ শাক পাতা আর গাছের আটে দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করব। শাক পাতা দিয়ে ছোট মাছের চটচটি অনেক মজা লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমার jbd vlog থেকে আপনাদের জন্য ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন। ধন্যবাদ, দেখতে থাকেন।